সাল ১৯৩৬, ইরাকের বাগদাদ শহর। বাগদাদের নিকটবর্তী খুজুত রাবু নামের এক গ্রামে খনন কাজ চলছিল। সেখানে খনন কাজের সময় জার্মান প্রত্নতত্ত্ববিদ উইলহেম কনিগ একটি অদ্ভুত জিনিস আবিষ্কার করেন। জিনিসটি দেখতে ছিল একটি সাধারণ মাটির পাত্রের মতো, কিন্তু একটি অদ্ভুত ব্যাপার ছিল, পাত্রটির উপরিভাগে তামার ডিস্ক ও লোহার একটি সরু দণ্ড বিটুমিন দিয়ে সিল করা ছিল। কনিগ হাতে নেওয়ার পর বুঝতে পারলেন এর ভেতর খুব অল্প পরিমাণ তরল কিছু এখনও রয়েছে। কনিগ তখন পেশায় ইরাকের জাতীয় জাদুঘরের পরিচালক ছিলেন। তিনি পাত্রটিকে জাদুঘরে নিয়ে আসেন। এরপর এটিকে খুলে বোঝার চেষ্টা করেন এর গঠন ও এর ব্যবহার বিধি সম্পর্কে। তিনি আরও কিছু প্রত্নতত্ত্ববিদ ও বিজ্ঞানীদের সাথে এ নিয়ে আলোচনাও করেন। এরই সূত্র ধরে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী উইলিয়ার্ড গ্রে এরকমই একটি রেপ্লিকা তৈরি করেন এবং এতে ভিনেগার ঢেলে এর সাথে তামার তার যুক্ত করে বুঝতে পারলেন এ থেকে প্রায় ১.৫ থেকে ২ ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এটি জানার পর কনিক সেই অদ্ভুত পাত্রটির নাম দেন বাগদাদ ব্যাটারি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। আপনাদের মধ্যে অনেকেই কম বেশি গ্যালভানিক সেল বা ভোল্টাইক সেল এই শব্দগুলোর সাথে পরিচিত। এই ভোল্টাইক সেল একটি ইলেকট্রোকেমিক্যাল সেল যা রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। এটি দুটি হাফ সেল নিয়ে গঠিত। প্রতিটি হাফ সেলে একটি ইলেকট্রোড এবং একটি ইলেকট্রোলাইট থাকে। দুটি হাফ সেল একটি পরিবাহী পথ দ্বারা সংযুক্ত থাকে, যা ইলেকট্রন প্রবাহের পথ তৈরি করে। এই ইলেকট্রন প্রবাহের মাধ্যমেই বিদ্যুৎ উৎপন্ন হয়। ১৮০০ সালে ইতালীয় পদার্থবিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা বিদ্যুৎ নিয়ে গবেষণার মাধ্যমে ব্যাটারি আবিষ্কার করেছিলেন। সেখানে তিনি অ্যাসিড দ্রবণের মধ্যে তামার পাত ডুবিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম হয়েছিলেন এবং এরই মাধ্যমে তিনি সর্বপ্রথম বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। আর ভোল্ট শব্দটিও রাখা হয়েছে এই বিজ্ঞানীরই নাম অনুসারে।
এই বাগদাদ ব্যাটারির পাত্রের আকার খুব বড় নয়, মাত্র ৫ থেকে ৬ ইঞ্চি লম্বা। তবে এর আকৃতি ও উপকরণের ভিত্তিতে অনেকেই বিশ্বাস করেন যে এটি একটি প্রাচীন ব্যাটারি ছিল। পাত্রটির ভেতরে তামার সিলিন্ডার এবং লোহার দণ্ডের মাঝে একটি অ্যাসিডিক তরল যেমন ভিনেগার বা সাইট্রিক অ্যাসিড ঢালা হলে এটি বৈদ্যুতিক চার্জ তৈরি করতে পারত। কিন্তু আসল প্রশ্ন হলো, এই বস্তুটি কি আসলেই ব্যাটারি ছিল? প্রাচীন মানুষেরা কি সত্যি বৈদ্যুতিক শক্তির ব্যবহার জানত? এর উদ্দেশ্য নিয়ে ইতিহাসবিদ এবং প্রত্নতত্ত্ববিদদের মাঝে এখনও বিতর্ক রয়েছে। কিছু তত্ত্ব প্রস্তাব করে যে এটি ইলেকট্রোপ্লেটিং বা চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহার করা হতো। তবে সবচেয়ে গ্রহণযোগ্য প্রস্তাব ছিল ইলেকট্রোপ্লেটিং। এর মাধ্যমে যে কোনো ধাতুর উপর সোনা, রূপাসহ বিভিন্ন ধাতুর প্রলেপ দেওয়া যায়। এর পেছনে সবচেয়ে বড় যুক্তি ছিল এটা বাণিজ্যিক। ধারণা অনুযায়ী এর মাধ্যমে নতুন ধাতুর উপর প্রলেপ দিয়ে বিক্রয়ের উদ্দেশ্যে বিভিন্ন দেশে ছুটে যেতেন ইরাকের বণিকেরা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটিই কি আমাদের পৃথিবীর প্রথম ব্যাটারি, নাকি এটি শুধু একটি কৌতূহল উদ্দীপক বস্তু? আর যদি সত্যি এটি ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে বদলে যাবে চিরাচরিত ইতিহাস। তখন বলতে হবে আলেসান্দ্রো ভোল্টার প্রায় ১৫০০ বছর পূর্বেই নির্মিত হয়েছিল বিশ্বের প্রথম ব্যাটারি। বাগদাদ ব্যাটারি একটি অমীমাংসিত রহস্য, যা প্রাচীন যুগের মানুষের জ্ঞান ও দক্ষতার এক অনন্য উদাহরণ হতে পারে। এই ব্যাটারি শুধু প্রাচীন জ্ঞান এবং কৌশলের প্রতীক নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় মানুষ কতটা উদ্ভাবনী ছিল। হাজার হাজার বছর আগে তারা কিভাবে আধুনিক বিজ্ঞানের মূলে থাকা প্রাথমিক ধারণাগুলো আবিষ্কার ও ব্যবহার করেছিল তা ভেবে এখনও আশ্চর্যই লাগে। এই ধরনের আবিষ্কার আমাদেরকে সেই সময়ের মানুষের বুদ্ধিমত্তা সম্পর্কে নতুনভাবে ভাবতে বাধ্য করে। আপনি কি মনে করেন, এই রহস্যময় বস্তুটি কি সত্যি একটি ব্যাটারি ছিল, নাকি এটি কেবল একটি সাধারণ পাত্র?